সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে নতুন গোপন তথ্য। পলাশ সাহা স্ত্রী সুস্মিতা সাহা মা হতে চলেছেন। চারিদিকে এই খবর ছড়িয়ে পড়তেই নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে নানা আলোচনা। কিন্তু এখানে শেষ নয়, হঠাৎ করেই অনলাইন ছড়াতে শুরু করে চাঞ্চল্যকর গুঞ্জন। সুস্মিতা নাকি অভিনেতা ডিপজলের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন। কেউ কেউ দাবি করছেন সন্তানের বাবা নিয়েও নাকি প্রশ্ন উঠছে। এমন ভুয়া তথ্য রটতেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় হইচই। অনেকে শেয়ার করে লিখেছেন, এ কেমন রহস্য, কেউ আবার অযথা নানা কল্পনা করে যাচ্ছেন। কিন্তু শেষ পর্যন্ত যে তথ্য সামনে এলো তা একেবারে আলাদা। ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, সুস্মিতা সাহা মা হতে চলেছেন ঠিকই, কিন্তু যেসব গুঞ্জন ছড়ানো হয়েছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আসলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া অনেক খবরই সত্য নয়। এই ঘটনায় তার সবচেয়ে বড় উদাহরণ। সুস্মিতা এখন এক কঠিন সময় পার করছেন, আর এ ধরনের ভুয়া খবর তাকে আরও কষ্ট দিচ্ছে। আমরা যতটুকু জানি, ডিপজল বা অন্য কারোর সঙ্গে এ ধরনের কোনো সম্পর্কের কথা একেবারেই ভুয়া। আপনি কি মনে করেন সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো কতটা অন্যায়? আপনার মতামত কমেন্টে লিখুন। ধন্যবাদ।